নমস্কার, আজকে রান্না করব আমি সজনে ফুল। এই দেখুন, সজনে ফুলটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একটু ভাপ জল দিয়ে নেব। জল দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ডুম ডুম করে আলু কেটে নিয়েছি। এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, তেল দিয়ে সর্ষের তেলের ওপরে দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আমার গলার ভীষণ শরীর খারাপ, তার জন্য আমার গলার অবস্থাটা এরকম, আপনারা কিছু মনে করবেন না। এবার নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি ভাজা করে নিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার সজনে ফুলগুলো দিয়ে দেবো। সজনে ফুলগুলো একটু থেতো থেতো হয় বলে একটু জলে ভাপিয়ে নিতে হয় লবণ দিয়ে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে আমার সজনে ফুল ভাজা। খুব হেলদি খাবার এটা, শরীরের জন্য সজনে ফুল খুবই ভালো কাজ করে এই সময়টা। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার সজনে ফুল ভাজা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।